পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য। আশ্বিন শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপাকুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধজীব মোহবশত বহু পাপ কর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনের পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রেও শ্রী হরিবাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই ব্রতের দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এই সকল পূর্ণ কাজ করে না, তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পূর্ণব্রতের অনুষ্ঠান করে, তবে সেও রৌরব নামক মহা যন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। পরের দিন পাশাঙ্কুশা একাদশী পালনের সময়সূচি। কলকাতা 5টা 29 থেকে 9টা 26, মায়াপুর 5টা 29 থেকে 9টা 26, ঢাকা 5টা 51 থেকে 9টা 48।
গুয়াহাটি, আসাম 5টা 17 থেকে 9টা 13। পাটনা 5টা 43 থেকে 9টা 40। কাঠমান্ডু 5টা 58 থেকে 9টা 54। পুনে 6টা 26 থেকে 10টা 24। চেন্নাই, তামিলনাড়ু 5টা 58 থেকে 9টা 58। ঝাড়খণ্ড 5টা 41 থেকে 9টা 39। সিঙ্গাপুর 6টা 50 থেকে 10টা 52। গুয়াহাটি 5টা 16 থেকে 9টা 13। ভুবনেশ্বর 5টা 28 থেকে 9টা 36। কাঠমান্ডু 5টা 57 থেকে 9টা 54। চেন্নাই 5টা 58 থেকে 9টা 56। নাগপুর 6টা 5 থেকে 10টা 3। বৃন্দাবন 6টা 13 থেকে 10টা 9। দিল্লি 6টা 15 থেকে 10টা 11। হায়দ্রাবাদ 6টা 6 থেকে 10টা 5। কলম্বো 5টা 58 থেকে 9টা 58। ব্যাঙ্গালোর 6টা 8 থেকে 10টা 8। মুম্বাই 6টা 29 থেকে 10টা 28। আহমেদাবাদ 6টা 32 থেকে 10টা 29।